হাতে যদি কম সময় থাকে তাহলে যে ঘরে থাকা ব্রেড দিয়ে এত মজার একটা পাকোড়া বানিয়ে দিবেন যে সবাই মানে খেয়ে অনেক প্রশংসা করবে। আর এটার ভিতরে থাকবে সসেজের পুর ভরা। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা কিন্তু বানানো অনেক সহজ, দেখা যায় অনেক সময় হঠাৎ করে কোনো মেহমান এসে পড়লো বা বাচ্চাদের বিকালের খাবারের আবদার থাকে বা বড়রাও কিন্তু আবদার করে, তখন দেখা যায় অনেক সময় আলসেমি লাগে করতে, কিন্তু মানে ইচ্ছা করে না বা অনেক ব্যস্ত থাকে, তখন কিন্তু মানে এইরকম করে আপনি এই যে ব্রেড দিয়ে নাস্তা বানিয়ে দিতে পারেন। আর এই নাস্তাটা বানিয়ে দিলে সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবে। আর এখানে দেখেন আমি ব্রেডগুলো একটু মানে বেলে নিয়েছিলাম, আর এই যে সসেসগুলো দিয়ে এরকম করে দেখেন এই যে রোল বানিয়ে নিয়েছে। তারপরে একটা চাকুর সাহায্যে এরকম করে স্লাইস করে কেটে নিতে হবে। আর এই নাস্তার কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে। আর এখানে কিন্তু আটা, একটু মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ একটু সামান্য লবণ দিয়েছিলাম, আর বেটারটা এরকম করে গুলে নিয়েছে। আর এখানে যে আমি মানে বিস্কিটের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রামও নিতে পারেন। তো হাতের কাছে যেটা থাকবে সেটাই মানে দিবেন, তো আমার হাতের কাছে এটাই ছিল। তারপরে যে দেখেন রোলগুলো আমি যে বেটারের মধ্যে ডুবিয়ে নিলাম, আর এরকম করে ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে। তারপরে যে বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিলাম। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমাদের গৃহিণীদের মানে একটা সমস্যা, সন্ধ্যার নাস্তায় কী বানাবো না বানাবো, তো এরকম ঘরে তো আমাদের ব্রেড মানে কম বেশি থাকে, দেখা যায় প্রায় মানে অনেকের ঘরে কিন্তু ব্রেড পড়ে থাকে। তো দোকান থেকে এরকম সসেজ বা সসেজ কিন্তু বাসায় বানানো যায়, তো এরকম করে বানিয়ে রাখলে ঝটপট করে নাস্তাটা দিবেন। আর বাচ্চারাও বাইরের আবদার করবে না, দেখবেন যে এটা বারবার খেতে চাইবে। আর সসেজ কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে। তো এরকম ওই যে রান্নার ঝামেলা, মানে আলাদা কোনো মাংস দিলে সেটা আবার রান্না করতে হয়, তো এটা আবার রান্না করার ঝামেলা নাই। আর এই যে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এগুলো যে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটা কিন্তু আমাদের বাচ্চাদের বানিয়ে দিয়েছিলাম, তারা কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছে। তো আমারও মানে সার্থক হলো, কারণ আমার এত বেশি পরিশ্রম করা লাগলো না এটা। তো কালারটা দেখেন এরকম চলে আসছে, এটা কিন্তু দেখেন প্রায় কিন্তু হয়ে গেছে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ এটা আবার বেশি বাড়িয়ে রাখলে যে বিস্কিটের গোড়াটা সেটা কিন্তু পুড়ে যায়। আর এই যে দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে, তো এগুলো এই যে চুলা থেকে নামিয়ে ফেললাম। আর এই যে বাকিগুলো কিন্তু এখন এই যে দিয়ে দিব। তো তিনটা ব্রেডের মানে ব্রেড পিস দিয়ে কিন্তু আমার অনেকগুলো নাস্তা হয়েছে। তো হয়ে গেল কিন্তু আমার এই ব্রেড সসেজের পাকোড়া। তো মানে আমি পাকোড়ার নাম দিলাম আর কি, আপনারা আপনাদের পছন্দ মতো নাম দিতে পারেন। আর বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।